ধান কাটার মেশিনে ভক্ত না হবাই গেল। ধান কাটা শেষ, ট্যাঙ্কি ভরে গেছে, এখন ধান নামাইব।
ধান নামানি দেখাও গা।
আপনি ওটা কাটা হয়ে গেছে, কত ধান কেমন হয়েছে?
আমার ওটা এক মন করে ধান হয় সকল বছর।
বাবির মাথায় ফেলাইব। এই যে দেখেন প্রতিদিনই বৃষ্টির ভাব কি, আকাশ খুব খারাপ, আকাশ ভালো থাকে না, মোটেই ভালো থাকে না আকাশ। এই অবস্থায় আমরা কেমনি কাজ কাম করুম? যেহেতু আমাকে ধান চাল একটু কম আছে, আমাকে মোটামুটি আর কি হয়েছে হয়েছে, প্রায় মেনসেরই হয়ে গেছে ধান কাটা, ধান শুকানি। তো আমাকে যে রয়েছে ভক্ত গো পগো, আমাকে তেমন হয়ে গেছে। তো কই যাবে?
আজকে যাবো মির্জাপুর। মির্জাপুর যাওয়ার অর্থাৎ হলো তো দাদা তো আমার সব কিছু করে দিয়েছে যে বাথরুম একটা গোসলখানা করার জন্য আর কি, মানে কইরা দিতেছে আর কি, টাকা পয়সা দিয়েছিল, আমি ইটা মিটা আসছে আর কি আমি আনছি। তো এর মধ্যে আর কি বালু কিছু লাগবো, বালুটা সন্ধানে যাবে নিছি। তো বালু ছাড়া তো কাজ করা যায় না, বালু সিমেন্ট এটা ছাড়া হবে না, কিন্তু তার জন্য আর কি বালুটার একটু সন্ধান পাইছি, জায়গায় জায়গায় আছে। যদি গাড়ি টানা আরে তাহলে সেই উদ্দেশ্যে আমি যাইতেছি, যদি গাড়ি টানা আরে তাহলে মনে করেন যে হয়তো সব কিছু বইলে আসবো, আর না পারলে তো অনেক বৃষ্টি কাদলের দিন তো একটু দেরিতে হবে, দেরি হবে।
যে কয়দিন পরে আনা লাগবে, আজকে যা দেখি চেষ্টা করে।
কেমন বাজার টাজার আছে তাই আর কি করবা নিবে।
হ্যাঁ,
চলেন আমরা কি মির্জাপুর যাইতেছি, তে আমরা কি কি করি আপনাদের সাথে শেয়ার করুন। তে সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে যে কাজে যাবেন সেই কাজটা দেখে আসি কি পরিমাণ লাগবো আর কি। আর আর জানেনই তো সবাই, আর আমরা নাতি টাতি নিয়ে অনেক তামসা করি। আর পাঁচতলা কি দুইতলা ইট দেখে আর কি জিজ্ঞেস করছি, এত ইট দিয়ে তোমরা কি করবা? তো বলছি আর কি, ওর সাথে একটু ই করছি, হাসাহাসি করছি। আমাকে কাজই তো এটা, নাতি নিয়ে নাতিন নিয়ে হাসাহাসি করা, গল্প করা আর কি। ওই পাঁচতলা বিল্ডিং তো আর আমাকে সম্ভব না, কিন্তু এটা আর কি এর হাসি দিয়ে কইছি ফুর্তিতে।
মনই হলো আসল, কিন্তু মনের ভিতরে মনের ছাড়া কোনো কিছু নেই।
নো
মনের ভিতরে মনের মধ্যেই সব কিছু। যে সবার মন হয় না, যে আমার দাদার যে মন, এই মন মনে করেন যে মাই এটা সৃষ্টি করে দিয়েছে, ভগবান সৃষ্টি করেছে। তো আমার দাদারে সব আপনারা সবাই আশীর্বাদ করবেন। তো আমারও অনেক কিছু দিছে, অনেক অনেক দিছে, অনেক করে দিতেছে। যে আসলে ভাই বোনের যেটা তার বন্ধন, এই বন্ধনটা যেন চিরজীবন থাকে।
তারপরে তোমার শরীর স্বাস্থ্য ভালো না দেখে দাদা আরো যেমন টেনশন করি আমরা কি খেলাম না খেলাম না, ওইটাও খোঁজ খবর নেই।
হ্যাঁ,
সব জিনিসই দাদা আমার সংসারে আর কি চারপাশেই খেয়াল করি।
সব দিক দিয়ে খেয়াল করে, সব দিক দিয়ে।
হ্যাঁ,
আমি মানে কত কষ্ট করি, এই যেমন কাতি মাসে আমি আমন ধান কাটলাম, নিজে একা একা নিলাম, শিয়া ভর্তা কাটলে
আমার পড়ার যদি একটা শাড়ি না থাকে কিন্তু দাদা অনেকটা ইয়ে অনেক দূরে থাকলে কি হইব, কিন্তু দাদার অনেক স্মরণ আছে।
দাদা সবসময় লক্ষ্য করে। মানে এই কারণে দাদা কিন্তু এই কারণে সব দিক দেয়। এই দেখেন ভগবান মানে সৃষ্টি করে দেয়, মানুষ আমাকেও সৃষ্টি করছে, সবারই।
যে সুন্দর শাক না, হ্যাঁ যে সুন্দর কচি। যাইতেছি একটু হেঁটে যাইতে হইব।
বাজারঘাট আসলো না, তাছাড়াও বাজারঘাট থেকে করে আসি। আবার কাঁচা ধান আমরা কাটি না, পাকা ধানই কাটি, আমরা পাকা ধানই কাটি। হ্যাঁ, তো দাদা আপনার চরণে শতকোটি ভক্তি ও নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো এটাই মায়ের কাছে প্রার্থনা করি।
এই যে দেখেন, বলতে বলতে বৃষ্টি নেমে পড়লো। আমরা এইমাত্র অটো ধরা পারছি, অটোয় বসে পড়ছি।
ধান কাটা শেষ, সব চকি মোটামুটি শেষ হয়েছে, কিন্তু যেটাই সরষে আছে আর হেঁটে রয়েছে খালি, এই ধানগুলো রয়েছে। সরষে ছাড়া ধান সব কাটাকাটি শেষ। বৃষ্টি নেমে গেছে ভালোই। বিল্ডিংটা তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। মাছের বাজারে এসে পড়ছে গো।
হ্যাঁ,
কত নিবেন? কয়টা নিবেন?
কেজি দিনে তো কত করে?
না দিলে
আধ দেন না, কত করে?
বেচলাম 220 টাকা, বুঝছেন? এখন আপনি দিকে 200 টাকা করে নিয়ে যাবেন।
না না,
একবার ডিম ছাড়া। হ্যাঁ, কয় টাকা কম দেবে স্যার? আপনি কয় টাকা কম দেবে স্যার?
হ্যাঁ, আমি ইংরাজ 150 টাকা করে দিই।
বড় মাছের বগলে বসছি। এত এত বড় মাছ তো লাগে না।
কত করে কম আছে?
3.5 কেজি হয়। দুইটা দিন
কত করে?
মানুষ হয়েছি দুইজন, এত মাছ দেখি করুম, কম কমই নিয়ে লাগবো।
সকালে বেশি লেটে দেয় একটু কম করি।
এটা হচ্ছে কাঁচা বাজার, এইখানে মাছ সবজি সব কিছু পাওয়া যায়। এই মুদির দোকান, এখানে ডাল চাল মুড়ি চিড়ে সব পাওয়া যায় এখানে।
দাও দিয়ে তো এটা কাকারে দিয়ে দিয়ে বুঝছেন, তাহলে আমার দোকানে দিয়ে গেছে, আমার জন্য বুঝছেন, আমার আবার তো সমস্যা, আমি দিতাম এক কেজি দিতাম 5000, আগে 1000, 6000 আর 4000 টাকা রোজ।
ওটি রং করে আবার নিয়ে নিয়ে আসবানি। হ্যাঁ,
হ্যাঁ, 5000 দিয়ে গেছে। আমি আবার বলছিলাম 10 তারিখে, বলছি আজকে মাসে কয় তারিখ? আজকে হ্যাঁ, আমি আর আগে বলছিলাম, আমার কইলা পানি এসে বৈশাখ মাসে আমার ঠাকুর হয়ে গেছে না।
কত সুন্দর আম,
মাছ কিছু নেই না, ওই মাছের মাছ মানে
আপেল, মালটা, কমলা সবকিছু আছে এখানে।
মাছ ঘোরাঘুরি মাছ নিয়ে আসি, এবার খালে হাতে যান জানা।
কেনাকাটা শেষ মির্জাপুর থেকে এখন রওনা দিছি। এই যে সিমেন্টের ঘরে গেছি, কিছু দাম টাম জিজ্ঞাসা করবার।
ভালো যেটা এটাই নিয়ে
ভর্তি সিমেন্ট। আজকে আইছিল সিমেন্টের ঘরে, সব কিছু দাম টাম শুনে গেল, আবার পরবর্তীতে এসে আর কি নিয়ে যাব। আকাশে যে এই রোদ উঠে এই বৃষ্টি নামে।
বাজারে গেছিলাম, মির্জাপুর বাজারে সদাই হলো, মেন সদাই হলো আমার যে কত ধান আছে, ধান কটা আমি বস্তায় তুলব। কিন্তু যে আমার বেরি আছে, কিন্তু বেরিটা অতিরিক্ত বড়, অনেকটি ধান হতে থেকে জায়গা লাগে বেশি, এই কারণে আমি বস্তা নিলাম। তাহলে 15টা বস্তা আছে, 15টা বস্তা মোটামুটি একটা বস্তার মধ্যে 11 বাড়ি ধান আঁকবো। তো 15টা বস্তা মোটামুটি আমার ধান হইয়া যেটি থাকে এটা আমি সিদ্ধ করে নিই, সিদ্ধ করে তারপরে যে তারপরে দরকার আসলো, কিন্তু এক জায়গায় যাওয়ার দরকার আসলো, ওই জায়গায় যাওয়া হলো না। তো মির্জাপুর গেলাম, পরে হলো ভাবলাম যে বস্তা কটা নিয়ে যাই, ধান থোয়া নিয়ে যাই। আবার যে পাল মশাই ঠাকুর বানিয়ে গেছে, তার টাকাটা দিবার আসলো, তো টাকাটা দিয়ে আসলাম আজকে। তো মোটামুটি 6,500 টাকা দিলাম, আর বাদ বাকি টাকা কাজ শেষে দিয়ে দিব। এই বস্তা কটা খেয়ে দেবো, বস্তা হ্যাঁ।
হরিমালা হরিবল মচকি মচকি মেরেগি।
জয় জয় মা দুর্গা কি
জয়,
লক্ষ্মী কি সরস্বতী কি গণেশ কি কার্তিক কি অসুর কি
জয়, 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 কার্তিক কি কার্তিক কি গণেশ কি গণেশ কি।
কইছি ও দুই
এই দুইটা করে কর নাই।
ও আমার, ও তাহলে আমার ভুল হয়েছে।
হ্যাঁ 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 বলেছে কাও
আজকে দাদুর ইয়ে
মা ভগবতী মা দুর্গা
আজকে দাদু কইবেন সাধুর কাছে শিখলাম।
হরি হরি বালা হরি বল
হরি বল হরি।
কাউ।